দাওয়াত তবলিগের তো অনেক প্রকার, অনেক প্রকার। একটা প্রকার হলো বেতলব মানুষের মধ্যে তলব পয়দা করা। বেতলব মানুষের মধ্যে তলব পয়দা করার জন্য যে দাওয়াত, সেই দাওয়াতের বিভিন্ন পদ্ধতি হতে পারে। একটি পদ্ধতি যেটা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে শুরু হয়েছে, আল্লাহ তাআলার মেহরবানি। এই মেহনতটা অনেক উপকারী সাব্যস্ত হয়েছে এবং এটার ফলাফল উম্মত দেখেছে। এই মেহনতটা আমানত, এই মেহনতটা আমানত। ওলামায়ে কেরাম যখন দেখছেন যে এই আমানত নষ্ট হচ্ছে, তখনই ওলামায়ে কেরাম জবান খুলেছেন, নতুবা জবান খুলতেন না। যখন দেখছেন যে দেখেছেন যে আমানত নষ্ট হচ্ছে, তখনই জবান খুলেছেন। এই আমানতকে বিভিন্নভাবে নষ্ট করা হচ্ছে। এক হলো এই কাজের যেই শরঈ উসুল, একটা কাজের মধ্যে দেখবেন একটা থাকে কাজের শেকেল তরতিব, আর একটা থাকে কাজের উসুল। কাজের যে তরতিব, তরতিবের মধ্যে এই যে ইন্তেজামি উসুল বলি আমরা, ইন্তেজামি উসুলটা আসলে তরতিব কাজের। ইন্তেজামি উসুলের মধ্যে দুটো অংশ থাকে, একটা অংশ পরিবর্তন করা মুমকিন, জায়েজ, কিন্তু ওটার পরিবর্তনের কোনো প্রয়োজন নাই, পরিবর্তন করলে কাজের রুহ নষ্ট হয়, ওই অংশের মধ্যে মানুষ হাত দেয় না। আর যে অংশ হালাতের তাবে, জমানার তাবে, ওই অংশের মধ্যেই মোশাওয়ারার মাধ্যমে পরিবর্তন হয়। কিন্তু কাজের উসুল যেটা শরীয়ী উসুল, শরীয়ী উসুলের মধ্যে কোনো পরিবর্তন হয় না, করা যায় না। এখন দেখা গেছে দিল্লি মার্কাজে উনি এবং ওনার অনুসারীগণ কাজের উসুলের মধ্যে হাত দিয়েছেন, আর তরতিবের মধ্যেও এত পরিবর্তন, যেখানে পরিবর্তন কোনো প্রয়োজন নাই, কাজের রুহ নষ্ট হবে, ওগুলো তো পরিবর্তন হয়েছে, যেগুলো এমনিই পরিবর্তনশীল, কিন্তু উচিত হলো মোশাওয়ারার মাধ্যমে তাজরেবাকার যারা তাদের মোশাওয়ারার মাধ্যমে পরিবর্তন করা, ওই তাজরেবাকারদের মোশাওয়ারা না নিয়ে হয়তো বেলা মোশাওয়ারা বা মোশাওয়ারার মতো মোশাওয়ারা যেটাকে বলে, ওই ধরনের মোশাওয়ারা ছাড়াই পরিবর্তন করা হয়েছে। তারপরেও তরতিবের পরিবর্তন এটা এত সঙ্গীন কিছু না, সঙ্গীন হলো উসুলের পরিবর্তন। এই উসুলের মধ্যে হাত দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়। সেজন্য কাজের যে শরীরী হাইসিয়ত, ওই হাইসিয়তে পরিবর্তন করে দেওয়া হয়েছে।
শরীয় হাইসিয়ত কোনো জিনিসের পরিবর্তন করা, এটা শরীয়তে হাত দেওয়া, এটা এহদাস ফিদ্দিন। মান আহাদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সেজন্য উলামায়ে কেরাম জবান খুলেছেন, সেজন্যই কথা এসেছে যে উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা থেকে বাইরে হাঁটা শুরু করেছেন। ওনার বয়ান অনেক গুমরাহের কথা পাওয়া যায়, কারণ এহদাস ফিদ্দিন যদি করতে যায় তো একটা গলত কথা তো আবিষ্কার করবে, এই গলত কথাটার আবার শরীয়ত নাম দিবে, সুন্নত নাম দিবে, সিরত নাম দিবে, দুই অন্যায়। সিরত শরীয়ত যদি নাম দেওয়া দেওয়া হয় তো এরপর এটার জন্য দলিল দিতে হবে, তো তো এহদাস ফিদ্দিনের পক্ষে, মুহদাস আর বেদাতের পক্ষে দলিল পাবে কই? তো সেজন্য দলিল বিকৃত করতে হয়, তাহারিফ। এজন্য একটা এহদাসের মধ্যে একটা নব আবিষ্কারে তিনটা ভুল, আবিষ্কারটা এটাকে শরীয়ত সুন্নত নাম দেওয়া এবং এটার জন্য দলিলের মধ্যে তাহারিফ করা, কমপক্ষে তিনটা থাকবে। এখন এটা এক দুই মাসালা না, এক দুই মাসালাতে না, অনেক কিছুর মধ্যে একের পর এক এটা করে চলছে। আর যে রুজুর কথা বলা হয়, রুজু তো সেই দুই হাজার শেষ রুজু হলো দুই হাজার আঠারোর শুরুতে জানুয়ারিতে। এরপরে দুই হাজার আঠারোর বয়ান আপনাদের হাতে থাকবে হয়তো, ওরা উর্দু মজমুয়াও আছে, উর্দু বয়ানের মজমুয়া বাংলা অনুবাদ সহ উর্দু সহ আছে, এবং ওই পুরা বয়ান আপনার ওই তারিখ মতে জায়গা মতে যেটা নিশানদেহি করা আছে ওখানে খোঁজ করলে আপনি সব পেয়ে যাবেন। দুই হাজার উনিশেরও বয়ান আছে, ওই সব বয়ান পড়লে দেখা যায় কিসের রুজু, উনি ওনার যেই আপত্তিকর কথাগুলো, গুমরাহের কথাগুলো, ওগুলো আগের চেয়ে আরও মজবুত করে আরও কড়া করে বলে থাকেন। দুই হাজার উনিশের অনেকগুলো বয়ান আমার কাছে আছে, আঠারোরও আছে, ওগুলো অনেকগুলো লিখিত আকারও আছে, আর ওনার আওয়াজ একবার হুবহু ওনার আওয়াজে ও বয়ান শুনতে চাইলে সেটাও আছে। ওগুলোর মধ্যে দেখা যাচ্ছে উনি ওই আগের কথাই কি, যেমন ওনার যেই ইয়েগুলো আপনার এহদাস ফিদ্দিনের কথা যে বললাম, এই এহদাস ফিদ্দিন এটার মধ্যে একটা বড় বিষয় হলো যে শরীয়ত, শরীয়তের হুকুম হলো কি যে দাওয়াত, তালিম, তরবিয়ত, এই বিষয়গুলো শরীয়ত উন্মুক্ত রেখেছে। এটার তরিকে কার, এটার উসুল এবং বুনিয়াদি হেদায়েত শরীয়ত দিয়ে দিয়েছে, কিন্তু এটার খাকা, সেকেল, নকশা, এটার মধ্যে অনেক ব্যাপকতা আছে। শরীয়তের পরিপন্থী কোনো কিছু যুক্ত না হলেই মুবাহ, বিভিন্ন সেকেল হতে পারে, কিন্তু উনি একটা সেকেল ওটাকে নির্ধারণ করেছেন, যেটা যেমন ওনার সেকেলের একটা অংশ হলো এই কাজগুলো মসজিদের মধ্যে হওয়া সুন্নত, মসজিদের বাইরে হলে সুন্নত পরিপন্থী, মসজিদের বাইরে দাওয়াত সুন্নত পরিপন্থী, ওটা গাফলাতের মাহল, ওখানে দাওয়াত না, ওখানে সংক্ষিপ্ত কথা বলে মসজিদে নিয়ে আসো, হাম আপসে মসজিদ মে বাত করনা চাহতে, এই কথা বলে মসজিদে নিয়ে আসো। মসজিদের বাইরে দাওয়াত সুন্নত পরিপন্থী। মসজিদের বাইরে তালিম হলে আমলের ফায়দা পাওয়া যায় না। মসজিদের বাইরে তরবিয়ত, এটা নব আবিষ্কার নাকি, এটা মসজিদে হতে হবে। তো যে কাজগুলোকে শরীয়ত রেখেছে মসজিদেও মসজিদের বাইরেও, এটাকে যদি কেউ করে দেয় নামাজের মতো, যে নামাজের জমাত যেরকম মসজিদে হওয়াই মূল বিধান, কোনো ওজোর ছাড়া মসজিদের জমাত ত্যাগ করবে না, মূল বিধান হলো মসজিদেই, মসজিদের জমাতে শরিক হবে নামাজের জন্য। এখন যদি কেউ এটার জন্য যেগুলোকে শরীয়ত মসজিদের সাথে খাস করে নাই এই মশালা আবিষ্কার করে যে এ এগুলোও মসজিদের কাজ, দাওয়াত মসজিদের সাথে সম্পৃক্ত, মানে মসজিদের মসজিদের কাজ না, মসজিদেরই কাজ, তালিম মসজিদেরই কাজ, তরবিয়ত মসজিদেরই কাজ, মসজিদের বাইরে এটা আপনার সুন্নত পরিপন্থী বা এটার কোনো ফায়দা হবে না, কোনো বরকত হবে না, এই ধরনের কথা, এটা এহদাস ফিদ্দিন কিনা, দিনের মধ্যে নতুন আবিষ্কার কিনা? খামুর দেখি আপনারা, নব আবিষ্কার না, এহদাস ফিদ্দিন, স্পষ্ট এহদাস ফিদ্দিন এগুলা। কারণ শরীয়ত এগুলা বলছে মসজিদে হতে পারে, ঘরেও হতে পারে, যে কোনো জায়গায় উন্মুক্ত রেখেছে। যেটাকে শরীয়ত উন্মুক্ত রেখেছে এটাকে আপনি মসজিদে সীমাবদ্ধ করে দিবেন, আর মসজিদের বাইরেটাকে সুন্নত পরিপন্থী বলে দিবেন, বেবরকতের কথা বলে দিবেন, তো এর মানে তো খায়রুল কুরুন থেকে নিয়ে সবার উপর আক্রমণ করলেন। খায়রুল কুরুনে মসজিদের মধ্যেও তালিম ছিল, মসজিদের বাইরেও তালিম ছিল, মসজিদের ভিতরেও তরবিয়ত ছিল, মসজিদের বাইরেও তরবিয়ত ছিল, মসজিদের ভিতরে দাওয়াত ছিল, মসজিদের বাইরেও দাওয়াত ছিল। বরং মসজিদের বাইরে দাওয়াত, দাওয়াতের তো মূল ময়দান হলো মসজিদের বাইরে। এখন যদি মসজিদের বাইরে দাওয়াতকে সুন্নত পরিপন্থী বলে দেওয়া হয়, তো এটা শরীয়তে হাত দেওয়া কি দেওয়া না, শরীয়তের বিধানকে বিকৃত করা, পরিবর্তন করা কিনা? আচ্ছা, দাওয়াতের ইমানি ইমানি হালকা কায়েম করা, এটা একটা আপনার তাজকিয়ার তরবিয়তের অংশ, আপনার ইসেরও এই দাওয়াতের অংশ, ইমানি হালকা কায়েম করা। ইমানি হালকা যে কোনো জায়গায় কায়েম করা যায়, শরীয়ত এটাকে উন্মুক্ত রেখেছে। উনি বলেন ইমানি হালকা নাকি শুধু মসজিদেই, সেটার জন্য এখন দলিল দিবে কোত্থেকে? তো দলিল দিচ্ছেন এমন রেওয়ায়ত দিয়ে যেখানে মসজিদের কয়েদ নাই, মসজিদের কথা নাই। ইজলিস বিনা নুমিন সাআতান, মসজিদের কথা নাই। তাল বিনা কুম বিনা, মসজিদের কথা নাই রেওয়ায়তে। যে রেওয়ায়ত উনি পেশ করছেন ওখানে মসজিদের কথা নাই, কিন্তু ওই রেওয়ায়তের উনি ব্যাখ্যা দেওয়ার সময় নিজের থেকে মসজিদের কথা দাখিল করে দেন, যুক্ত করে দেন যে আসো আমার সঙ্গে মসজিদ, অথচ আরবি বর্ণনা যেটা পেশ করছেন ওটাতে মসজিদের কথা নাই। উনি এটার অনুবাদ বা ওটার ব্যাখ্যা দিতে গিয়ে নিজের থেকে মসজিদের কথা যুক্ত করে দেন, আর ওটা দিয়ে দলিল দিচ্ছেন যে এটাগুলো মসজিদের সাথে খাস। অথচ ওই রেওয়ায়তে যদি মসজিদ শব্দ থাকতো তাও মসজিদের সাথে তাখসিস এ কথা বোঝা যায় না। মসজিদেও একটা ময়দান এই সমস্ত কাজের, এটা বোঝা যায়, মসজিদের সাথে খাস এ কথা বোঝা যায় না। এইভাবে তাহরিফে লফজি এবং তাহরিফে মানবী করে করে শরীয়তের বিধানের মধ্যে বিভিন্ন জায়গায় হাত দেওয়া হচ্ছে। এই এহদাস ফিদ্দিন, এটা হলো দাওয়াতি মেহনতের আপনার মধ্যে যে এখন মাওলানা সাদ সাহেবের কারণে এবং ওনার অনুসারীদের কারণে, এতাআতি ভাইদের কারণে যে সমস্যা দেখা দিয়েছে, যে ফিতনা দেখা দিয়েছে, ওটার বড় একটা খতরনাক দিক হলো এটা এহদাস ফিদ্দিন, মেহনতের মধ্যে বেদাত ঢুকানো, আবার উল্টা এই বেদাতকে সুন্নত এবং সিরতের নাম দেওয়া, এবং এই দাবি করা যে মাওলানা সাদ সাহেব কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন, এই জন্য যত ইখতিলাফ, কাজকে সিরতের উপর উঠেতে চাচ্ছেন এই জন্য যত ইখতিলাফ, নতুবা ওই অন্যরা চায় না সিরতের উপরে কাজ উঠাইতে, অন্যরা চায় যে মাশায়েখের তাজরিবার ভিত্তিতে কাজ করবে, উনি চান সিরত মোতাবেক কাজ করবেন, এই জন্য দ্বন্দ্ব। বলেন নাউজুবিল্লাহ। মানে এহদাস করছে, নব আবিষ্কার করছে, বিধানে হাত দিচ্ছে, আবার ওটাকে সিরত নাম দিচ্ছে, সুন্নত নাম দিচ্ছে, কত ভয়াবহ এটা, এবং সেটার জন্য তাহরিফ করতে হচ্ছে। এজন্য প্রতিটা জিনিসের মধ্যে এই কমপক্ষে তিনটা অপরাধ, তিনটা অন্যায় থাকবে। সেজন্য ওলামায়ে কেরাম ফিকিরমন্দ হয়ে এই বিষয়ে তম্বি করা ইমানি দায়িত্ব মনে করেছেন, সেজন্য তম্বি করেছেন, সেজন্য তম্বি করেছেন।